আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, বিশেষ করে বর্তমান সময়ে আমরা গিয়াসউদ্দিন তাহেরী এবং শায়েখ Ahmadullah র নামে বর্তমান যে আলোচনা চলতেছে, শায়েখ Ahmadullah কে এবং তাহেরিকে, বিশেষ করে তাহেরিকে চেনার মাধ্যমটা কি, তাহেরিকে আমরা কেন চিনছি, আসলে চেনার মাধ্যমটা কি? কিছুদিন আগে, আজ থেকে 2017-18 সালের সময় তাহেরির প্রথমত নাচানাচি একটি গান ভাইরাল হইল, যে নাচানাচি করে প্লাস জিকির করে। এই নাচানাচি এবং জিকিরটা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেল, সকলেই তাহেরিকে চিনে ফেললো। অথচ তার আগে কিন্তু তাহেরিকে কেউ চিনে নাই। জিকিরের সাথে সাথে নাচানাচি করলো, এই গানটা ভাইরাল হওয়ার পরেও তাহেরিকে মানুষ চেনা শুরু করলো। তারপরে কিছুদিন পরে টিকটক করলো। কি টিকটক? টিকটকটা হলো যে এক মঞ্চে, মাহফিলের মঞ্চে যাওয়ার পরে তাহেরি বলল যে চা ঢেলে দেই ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে তখন একটা ইস্যু চালু হয়ে গেল। ইস্যু চালু হওয়ার পরে মানুষ এটাই ভাইরাল করে দিল ফেসবুকের মাধ্যমে, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে কি করলো, ভাইরাল করে দিল। এরকম ভাইরাল করতে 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 তাহেরির নামের শুরুতে লিখে দিল মুফতি, এবং সে মাওলানা মুফতি হয়ে গেল। মানুষ ভাইরাল হইলে যদি সে মাওলানা মুফতি হয়ে যায় আর তার কথাই শুনে যদি আমরা নাচানাচি করি, তাহলে আমি আপনি কোন তরফার লোক? যারা বিশেষ করে বর্তমান সময়ে তাহেরির পক্ষ নিচ্ছেন, তাহেরি ঠিক আছে ইত্যাদি ইত্যাদি, আমি তো মনে করি তাহেরি আলেম নয়, সে একটা বাউল শিল্পী, সে গান বাজনা করত, সে নাচানাচি করত, জিকিরের মধ্যে সে ফান করতো, করতে করতে একটু এখন সময় ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে সকলেই তাকে ডাকে, ডাকলেই মানুষ অনেক ভাইরাল হওয়ার কারণে সেজন্য এখন তাহেরি কি হলো, একজন মানুষের কাছে বক্তা হয়ে গেল। আসলে এই বক্তা তো এরকম না, তার সামনে যদি যে কোনো একটা কিতাব আমরা খুলে দেই, সে একটা পৃষ্ঠাও পড়তে পারবে না।
অথচ তাকে সে দাবি করে নিল সে কি একজন ভাইরাল হয়ে গেছে, বড় বক্তা হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। এটার মূল কারণটা হলো আমরাই তাদেরকে কি করছি, ভাইরাল করছি। সেই জন্য আজকে বর্তমান সময়ে এমন ফতোয়াবাজি চলে, সাধারণ মানুষের মুখে মুখেও ফতোয়াবাজি চলতেছে। কিন্তু ফতোয়া যে কত বড় একটা জিনিস, আর তাহেরি একজন সাধারণ মাপকাঠির একজন আলেম, আলেম তো বলাই চলে না, একজন নৃত্যশিল্পী হইয়া সে এখন শায়েখ Ahmadullah সাহেবের নামে কঠোরতা, খারাপ কথা ছড়াচ্ছে। এক মাহফিলের যায় বলতেছে, দেখলাম যে Ahmadullah র গালে গালে জুতা মারো তাহলে তাহলে ইন্না লিল্লাহি আস্তাগফিরুল্লাহ। এত বড় একজন আলেমের নামেই এরকম কথা, এটা আর কি ধরার মতো না। তাহেরিকে আল্লাহ হেদায়েত দিক, এটাই দোয়া করি। কিন্তু বিশেষ করে শায়েখ Ahmadullah সাহেব হুজুর, তার নামে আমরা কোনো কটু কথা, কোনো খারাপ কথা আমরা বলবো না। সে বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে একটাই, তার মতো সে একটাই, এরকম আরেকটা নেই। তার নামে কোনো খারাপ কথা রটাবো না আমরা। সে হক রয়েছেন, হক আছে, হক থাকবে ইনশাআল্লাহ। ও বিশেষ করে শায়েখ Ahmadullah নিকট আমার আকুল আবেদন যে আপনি এরকম নগণ্য জঘন্য মানুষের কথায় আপনি কান দিয়েন না, আপনার রাস্তায় আপনি চলেন, আপনার ধারাবাহিকভাবে আপনি চলেন, এটা পরামর্শ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন বুঝে, দিন মেনে, দিনের উপর অটুট থেকে আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।